কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আরও সুবিধা যাত্রীদের জন্য। গরম পড়তেই অল্প একটু হিমেল হাওয়ার ছোঁয়া পেতে অনেকেই ছোটেন পাহাড়ে। ইট কাঠ পাথরের জঙ্গল থেকে বেরিয়ে পাহাড়ের খোঁজে খুঁজে বেড়ান আনন্দ। পাহাড় বলতেই হাতের কাছে রয়েছে উত্তরবঙ্গ। বেশিরভাগ মানুষই উত্তরবঙ্গকে পছন্দ করেন। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং ছাড়াও বর্তমানে সেখানে রয়েছে বিভিন্ন অফবিট প্লেসও। উত্তরবঙ্গ যাওয়ার সেরা ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস। কলকাতা থেকে উত্তরবঙ্গে যাওয়ার অন্যতম সেরা ট্রেন এটি। সারা বছরে এই ট্রেনে যাত্রীর চাপ থাকে। ওয়েটিং লিস্ট দেখলে চোখ কপালে ওঠার জোগাড় হয়। তবে এই দূরপাল্লার ট্রেনটিকে নিয়ে এবার বড় সড় পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় রেল। এর ফলে আরও বেশি যাত্রী উত্তরবঙ্গে যেতে পারবেন, টিকিট পাওয়া আরও সহজ হবে। জানা গিয়েছে, যেহেতু অত্যাধিক ভিড় হয় সেজন্য কোচের সংখ্যা বাড়ানো হচ্ছে। যুক্ত হতে চলেছে আরও দুটি কোচ। আগামী 20শে মার্চ থেকে এই ট্রেন অতিরিক্ত দুটি কোচ যুক্ত করা হবে। রেলের দেওয়া তথ্য অনুযায়ী ট্রেন নম্বর 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেসের সঙ্গে একটি সেকেন্ড এসি এবং একটি থার্ড এসি ইকোনমি কোচ জুড়বে। উল্লেখ্য, কলকাতা থেকে উত্তরবঙ্গগামী এই ট্রেন দীর্ঘ সময় ধরে 19টি কোচ নিয়ে ছুটত। যাত্রীদের চাপ এবং দীর্ঘদিনের দাবি মেনেই এবার 21টি কোচ নিয়ে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে ছুটবে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। রেল আধিকারিক সূত্রের খবর, আগামী বৃহস্পতিবার থেকে 21টি কোচ নিয়ে ছুটবে এই ট্রেন। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় একাধিকবার এই কোচ বৃদ্ধির দাবি জানিয়েছিলেন। তার দাবি ছিল, সবসময় এই ট্রেনের টিকিটের চাহিদা থাকে তুঙ্গে। পর্যটকদের পাশাপাশি উত্তরবঙ্গের মানুষের কাছে এই ট্রেন গুরুত্বপূর্ণ। ফলে টিকিটের হাহাকার দেখা যায়। পাশাপাশি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে বাতানুকূল আসনের অভাব রয়েছে বলেও পূর্ব রেলকে জানান এই সাংসদ। সব দিক ভেবেই কোচ বাড়ানোর আবেদন জানানো হয়। সেই দাবি মেনে নিয়েছে রেল। রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রীর সুবিধার কথা মাথায় রেখেই ট্রেনের কোচ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।